হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ কিন্তু আমার মনটা ভালো নেই। কেন জানতে চান? বাইরে হচ্ছে বৃষ্টি, তো দেখতেই পাচ্ছেন। আজ 2 থেকে 3 দিন না, 4 থেকে 5 দিন ঘরবন্দি হয়ে গেলাম। আর খুব অবস্থা খারাপ, মানে আমাদের ব্যবসার অবস্থাটাও খারাপ যাচ্ছে, ফলের ব্যবসা, ওই জন্য ব্যবসাটাও খুব একটা ভালো যাচ্ছে না। তো তারপরে আমি রান্না করে নিয়েছিলাম যেগুলো, সেটা দেখালাম। তারপরে কিন্তু একটা দুঃসংবাদের খবর পেলাম, মানে আমি পেয়ে মানে যে জিনিসটা ঘটে গেছে সেটা নাকি ঘটেছে মঙ্গলবারে, কিন্তু মঙ্গলবারে ঘটেছে আমি সেই টাইমটা সেই কথাটা শুনিনি। আজ ফোন খুলতে না খুলতেই আমি ভিডিওটা চোখের সামনে পেলাম। তখন ভীষণ ভীষণভাবে ভেঙে পড়েছি যে জানি না এরকম কত মানুষের সাথে ঘটতে চলেছে। তো ইউটিউব লাইফটা আসার পরে না আমার জীবনে একটা অনেক অনেক রকম বাধা বিপত্তি পেরিয়ে আমি এসেছি। তো তারপরে যখন এই ইউটিউবের সব মানুষগুলোর জীবনের সঙ্গে এরকম কিছু
তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা শুরু করেছিলাম। ব্লগটা শুরু করার পরে ফোন দেখতে দেখতে দেখলাম একটা বেশ একটা বাজে ঘটনা ঘটে গেছে। তারপরে কিন্তু ব্লগটা আমি পুরো বন্ধ করে দিয়েছি। আজকে আর ব্লগ করার তখন আর মুডে ছিলাম না। মানে কি বলবো, আস্তে আস্তে ইউটিউব জগৎ থেকে দেখছি অনেকে, অনেক পরিবারের মধ্যে অনেকে হারিয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো দেখলে না নিজের মনটা আর ঠিক থাকে না। আর সবথেকে খুব খুব খারাপ লাগে যে সবাই মিলে একটা পরিবার হয়ে উঠছিলাম, ইউটিউব বলো যেখানেই বলো, আমরা কিন্তু সবাই মিলে একটা করে পরিবার হয়ে উঠছি। আর রক্তের সম্পর্ক হলেই যে আমাদের পরিবার হবে তা কখনো না। আমরা যাদেরকে চিনি না জানি না তারাও কিন্তু আজ আমাদের পরিবার হয়ে গেছে। আর হচ্ছে আজকে ফোন খুলতেই দেখি নিতু দিদিভাইয়ের হাজব্যান্ড মারা গিয়েছে, তো উনি আর আমাদের মাঝে নেই। তো শুনে জিনিসটা খুব খারাপ লাগলো। আমি বেশ কিছুদিন আগে যখন দেখেছিলাম যে নিতু দিদিভাইয়ের হাজব্যান্ডের ক্যান্সার আক্রান্ত হয়েছে, তখন দিদিভাই সবার কাছে কম বেশি হেল্প চেয়েছিল। তো সেই সময় কিন্তু কারোর কাছে টাকা পয়সা চেয়ে কিন্তু হেল্প চায়নি। উনি বলেছিল যে সবার চ্যানেল থেকে একটুখানি করে শেয়ার করে দাও আমার ভিডিওটা। তো এইভাবে কিন্তু সবার কাছে কম বেশি হেল্প চেয়েছিল। তো সবাই কিন্তু দিদিভাইয়ের পাশে দাঁড়িয়েছিল। আর দিদিভাই এখনও সেই যে একটা মানে কি বলবো বড় ইউটিউবারের জায়গায় যায়নি, দিদিভাই খুবই ছোট একজন ইউটিউবার। তো এই জিনিসগুলো না খুব খুব কষ্ট লাগে যে, আর এই জিনিসগুলো দেখার পরে না মন ভেঙে যাচ্ছে যে ইউটিউব নিয়ে আর কাজ করব না। কারণ আজ ওনাদের পরিবারে হচ্ছে, কে জানে আমাদের পরিবারেও যদি এরকম কখনো দুর্ঘটনা ঘটে যায়। তো আজকে ভীষণ খারাপ লাগলো, ওই জন্যে কিন্তু আজকে আর ব্লগটা আমি আর করিনি। ব্লগ সকালবেলা শুরু করেছিলাম, সবে শুরু করেছিলাম, রান্নাবান্না দিয়ে সবে শুরু করেছিলাম। তো এরকম অবস্থা দেখে পুরো ব্লগটা আমি বন্ধ করে দিয়েছি, যার জন্যে আর মুডে নেই। মানে আমার যদি ফ্যামিলির কারোর সাথে যদি এরকম কিছু ঘটে যেত তো আমরা কি ঠিক থাকতে পারতাম? পারতাম না, আমরা কখনোই ঠিক থাকতে পারতাম না। আমাদের ভীষণ মনের দিক দিয়ে একটা কষ্ট হতো। তো যাই হোক, ওই জন্য আজকে ব্লগটা বন্ধ করেছিলাম। আর আমি তোমাদের কাছে বলছি যে যারা নিতু দিদিভাইয়ের ভিডিও দেখো, যারা নিতু দিদিভাইয়ের পরিবার আছো, তো সবাই নিতু দিদিভাইকে আরও আরও সাপোর্ট করো। আমাদের যারা পরিবার আছো, আমাদেরকে যারা সাপোর্ট করছো, সবাই নিতু দিদিভাইয়ের পাশে দাঁড়াও। কারণ নিতু দিদিভাই আমারও ভিডিও দেখতো, আজ হয়তো কোনো কারণে দেখতে পাচ্ছে না, আমারও ভিডিও দেখতো, আমাকেও প্রচুর প্রচুর কমেন্ট করতো। তো মাঝে যখন দিদিভাই পুরো ভিডিও দেখা বন্ধ করে দিয়েছিল, তখন আমি বুঝলাম যে দিদিভাইয়ের কিছু একটা সমস্যা হয়েছে, যার জন্য একটা মানুষ যখন প্রত্যেক দিন কারুকে সাপোর্ট করে, যখন সে তার ভিডিওগুলো দেখতে পারে না কি তাকে সাপোর্ট করতে পারে না, তার মধ্যে কিন্তু অহংকার এসে যায় না। অনেকে আছে দেখেছি যে কমেন্ট করে তোমার এখন অহংকার হয়ে গেছে, তুমি বড় ইউটিউবার হয়ে গেছো। তার ভেতরের সমস্যাটা কেউ দেখতে চায় না, মানে আমাদের ভেতরে কি সমস্যা আছে কেউ কিন্তু সেটা দেখে না, যে তার পরিবারে কি সমস্যা হচ্ছে, তার শরীরে কি সমস্যা হচ্ছে সেটা দেখি। আমরা রেগুলার ব্লগ দিচ্ছি ভাবে বা ভাবে কি আমরা খুব সুস্থ মানুষ। আমরা যে কীভাবে এই যে চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যাই, কীভাবে সংসারের কাজগুলো করে সেগুলো সবার কাছে শেয়ার করি, তারপরে কিন্তু সবাইকে সাপোর্ট করি। তাই বলবো যে কেউ কাউকে বাজে কমেন্ট করো না। ইদানিং আমার চ্যানেলে এসেও অনেকে বলছে যে তোমার খুব অহংকার হয়ে গেছে। আসলে আমার কোনো অহংকার হয়নি, আমি যেমন আছি তেমনই আছি। মধ্যে পড়ে সবাই আমাকে বলছে তুমি এখন অন্যরকম মানুষ হয়ে গেছো। অন্যরকম বলতে মানুষের কাছে আমি একটাই বলবো, আগে হয়তো আমি রোগা ছিলাম, এখন মোটা হয়ে গেছি, এটাই আমার মধ্যে পরিবর্তন হয়েছে, এছাড়া কিন্তু কিছুই না। আরও অনেক কথা বলে, অনেক কথা বলে। তো সবারই শরীরের মধ্যে সব রকম রোগ নিয়ে বাস করে। তো যাই হোক, সবাই চায় সুস্থতা থেকে সবার সাথে ভিডিও দিতে, সবার সাথে হচ্ছে শেয়ার করতে সব কথা। কিন্তু তোমরা যেই কমেন্ট করে মনে আঘাত দেওয়া কথা বলো, তাহলে তোমাদেরকে আমরা আপন ভাববো বা কী করে? তো আজকে নিতু দিদিভাই অনেকটা অনেকটা জার্নিং করেছে। আর যে দেখো আরও একটা বড় কথা, যে যে যত ভগবান বিশ্বাস করে, যে যত ঠাকুর বিশ্বাস করে, তার কপালেই কিন্তু দুর্ভাগ্য বেশি আসে। কারণ নিতু দিদিভাইকে আমি দেখেছি যে নিতু দিদিভাই কিন্তু ভীষণ ভগবান কিংবা ঠাকুর, ভীষণ পুজো আশ্রা, ভীষণ বিশ্বাস করতো, যেটা আমি ওনার ভিডিও দেখতাম। আর আমি প্রত্যেক দিনই ওনার ভিডিও দেখি, আমার খুবই ভালো লাগতো ওনার ভিডিওগুলো। তো ইদানিং আমি ভিডিওটা দেখা একটু বন্ধ রেখেছিলাম, কারণ কারোর কিছু কষ্টের জিনিস দেখলে না আমি সহ্য করতে পারি না। কারণ আমার জীবনের সঙ্গেও বিশেষ একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, সেখান থেকে না আমি একটু নিজেকে হাসি খুশি রাখতে চাই। তো আজ আবারও মনটা ভেঙে গেল, আজ আবারও মনটা ভেঙে গেল। তো খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে যে স্বামী যেমনই হোক, কথার কথা বলে, বাড়ির পরিবারের কর্তা যেমনই হোক, সে থাকলে, মানে ওনার হাজব্যান্ড অসুস্থ ছিল, কোনো অসুবিধা দিদিভাইয়ের কাছে ছিল না, দিদিভাই নিয়ে ছোটাছুটি সবই, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, হসপিটালে নিয়ে যাওয়া সবই করছিল। যদি বেঁচে থাকতো, যার জন্য এত কিছু করলো, সে আজ ছেড়ে চলে গেল, এটাই হচ্ছে কষ্ট। তো সবাইকে বলতে চাই, সবাই একটু নিতু দিদিভাইয়ের পাশে থেকো, নিতু দিদিভাইকে সাপোর্ট করো, আর কিছু বলার নেই। তো সবাইকে টাটা জানাচ্ছি। এই ভিডিওটা যেন দেখতে কেউ ভুলো না। আর আমাদের এখান থেকেই যদি আমাদের যারা পরিবার আছো, তারা আমাদের এখান থেকে নিতু দিদিভাইয়ের কথাটা শুনে যেন সবাই নিতু দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে নিতু দিদিভাইকে একটু সাপোর্ট করো। টাটা।
তো বন্ধুরা, এটা হচ্ছে নিতু দিদিভাইয়ের হাজব্যান্ড, যিনি আজ আমাদের মাঝে নেই। তো ঈশ্বরের কাছে আমরা একটাই প্রার্থনা করব, উনি যেখানেই থাকুক সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, আবারও নতুন জন্ম।